এদিকে Awami League ছাড়া দেশে কোনো নির্বাচন হবে না বলে চূড়ান্ত ঘোষণা জানিয়ে দিয়েছে ভারত। bangladesh এর নির্বাচন নিয়ে হঠাৎ করে ক্ষেপে উঠেছে ভারতের প্রধানমন্ত্রী। এরই মধ্যে রংপুর দিয়ে ভারতীয় সৈন্যদের ঢোকানোর প্রস্তুতি, যে কোনো সময় ঘটতে পারে আরও ভয়ানক কিছু।
রাজনীতি করতে কোনো বাধা নেই Awami লীগের। দলটি নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করার রিট খারিজ করেছেন হাইকোর্ট। এ বিষয়ে বিস্তারিত জানতে এখন সরাসরি যুক্ত হচ্ছি সহকর্মী জাবেদ আক্তারের সঙ্গে।
ভারত আগেই বলেছে যে 31শে আগস্টের মধ্যে যারা যারা যেতে চায় তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে আটকানো হবে না, বিরক্ত করা হবে না। কিন্তু 31শে আগস্ট পার হয়ে গেলে আর কারো পালাবার কোনো সুযোগ থাকছে না।
হ্যাঁ দর্শক, ঠিক ভারতের এই হুমকিতেই কি bangladesh ছাড়তে লেগেছেন যে একে একে বড় বড় নেতারা, পাশাপাশি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও কিন্তু গতকাল bangladesh ত্যাগ করেছেন, bangladesh ছেড়ে চীন সফরের নাম করে চলে গিয়েছে। দর্শক, 31শে আগস্ট পর্যন্ত একটা মেয়াদ দিয়েছিল ভারতের সেনাপ্রধান এবং ভারতের সরকারের তরফ থেকে যে bangladesh যদি এর ভিতর শুধরে না যায় তাদের উপর সামরিক শাসন জারি হবে এবং সামরিক হামলা করা হবে। দর্শক, ঠিক রংপুর দিয়ে ভয়ানক কিছু ঘটতে চলেছে। রংপুর দিয়ে ভারতীয় সেনা ঢুকিয়ে দেওয়া হয়েছে, এমনই গোপন তথ্য আমরা পেয়েছি ভারতীয় মিডিয়া কর্তৃক। দর্শক, পাশাপাশি বিশেষ করে এমনটা খেপার কারণ হচ্ছে Awami League ছাড়া কোনো নির্বাচন দিলে ভারত bangladesh এ হামলা চালাবেই। তার আগে ভারত একটা সময় বেঁধে দিয়েছিল 31শে আগস্ট পর্যন্ত যারা যারা ভালো হবা হবা, না হলে দেশ ছেড়ে চলে যাবা। ঠিক সেই হুঁশিয়ারিতে কি bangladesh ছাড়তে লেগেছেন নেতারা? দর্শক, কি কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত তথ্যগুলো জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
রংপুর ডিভিশনের ঠাকুরগাঁওয়ে ভারতের প্ল্যান অনেকটা এগিয়েছে। চট্টগ্রাম করিডোরেও ভারত কিন্তু ভারতীয় ফৌজ তৈরি। এই অভিযান শুধু যে ভারতীয় সেনা করছে ভাবাটা ভুল, একদমই ভুল। Awami লীগের বেশ কিছু কর্মী সমর্থক তরতাজা যুবক এসে গেছে দেশকে দখলদার মুক্ত করতে। তারা এগিয়ে যাওয়া শুরু করেছে। দক্ষিণ দিনাজপুর ভারতের, সেখানে তারা তৈরি হয়ে বসে রয়েছে। পেছনে অবশ্যই ভারতীয় সেনা পুরোদস্তুর সহযোগিতা নিয়ে। ইতিমধ্যে ঠাকুরগাঁও জেলার একটা অংশ দখলদার মুক্ত হয়েছে বলে জানতে পারছি। এখন অভিযান চলছে সীমিতভাবে, অনেকটা যেন সতর্ক করে দেওয়ার পালা চলছে। যেন বলছে ভারত যে শুধরে যাও ইউনূস, ঘোষণা দাও Awami লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলো, বলো bangladesh পূর্ব পাকিস্তান হবে না, bangladesh ভারতের বন্ধুত্ব অটুট থাকবে, বলো এসব কথা, তাহলে এসব কিছুই হবে না, কিছুই হবে না, ঠিক সব ঠিক থেকে যাবে। কিন্তু ওই যে বললাম কুকুরের লেজ শক্ত হয় না। ভারতীয় সেনার ওপর একটা চাপ কিন্তু আছে শিলিগুড়ি করিডোরকে চওড়া করা, এটা একবারে অনেক দিনের দীর্ঘমেয়াদী চাপ, কিন্তু সেজন্য এই অভিযান এমনটা একদম নয়।
ভারত চায় পূর্ব সীমান্তের এই প্রতিবেশী দেশ যেন নতুন করে পাকিস্তান না হয়। এক বছর ধরে শান্তভাবে সে কথা বুঝিয়ে এসেছে ইউনূস সরকারকে ভারত, কিন্তু চোরা না শোনে ধর্মের কথা। আবার ইদানিং আমেরিকার জোরে নিজেদের খুব শক্তিমান ভাবছে মিয়া ইউনূস আর তার দলবল, যেন নতুন করে শক্তি সঞ্চয় হয়েছে তাদের, শক্তি সঞ্চার হয়েছে তাদের মধ্যে। পরিকল্পনা নিয়েছে শেখ হাসিনা আর আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার, এটা করতে পারলে 16 কলা পূর্ণ হয়। এবার বলি ভারত কিভাবে এগোতে চাইছে। তবে তার আগে আর একটা কথা, এই যে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান আজ যে হঠাৎ চীন সফরে যাচ্ছেন, হঠাৎ কেন এই যাওয়া? কারণ চীনের সাহায্য প্রার্থনা। কিসের জন্য সাহায্য চাই? ভারতের হাত থেকে বাঁচাও। সামনের সপ্তাহে মোদি পুটিন, মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুটিন, তারা যাচ্ছেন বেইজিং। আলোচনায় বসবেন শি জিনপিং এর সঙ্গে। bangladesh থেকে মার্কিনীদের খেদিয়ে বিদায় করা, আমেরিকার দালাল ইউনূসকে গদি থেকে নামিয়ে দেয়া, এই বিষয়টা উঠে আসবেই তিন নেতার আলোচনায়। আর এটা হলে ওয়াকার সাহেবের জারি জুরি, তিনি যে হাসিনা বিদায় কুনাট্য রঙ্গের প্রধান চরিত্র ছিলেন, ফাঁস হয়ে যাবে সব কথা। সুতরাং চীনের পায়ে ধরতে যাচ্ছেন ওয়াকারুজ্জামান, মুখে আরতি যে বাঁচান হুজুর, কিন্তু চীন কি বাঁচাতে আসবে? না, আসবে না, সুযোগই পাবে না। ভারত চরম ব্যবস্থা নেবেই এবার, আমেরিকার হাতের পুতুল ইউনূস এবার হটবেই। কোন কৌশল নিতে পারে ভারত? ভারতের সম্ভাব্য কৌশলগত প্রতিক্রিয়া হলো যে যে অ্যাকশন প্ল্যান নিয়ে করবে, সেটা যেমনটা বলেছেন অসমের মুখ্যমন্ত্রী তেমনই। প্রথম ভারতের নজর সেটা হচ্ছে উত্তর bangladesh এর যে রংপুর করিডর। শর্মার উল্লেখ অনুযায়ী প্রথম চিকেন নেকটি 80 কিলোমিটার দীর্ঘ উত্তর bangladesh করিডোর, যা দক্ষিণ দিনাজপুর থেকে দক্ষিণ পশ্চিম গারো পাহাড় পর্যন্ত মেঘালয়ের বিস্তৃত। এই করিডোরে ব্যাঘাত, এই করিডোরটা নিয়ে নিতে পারলে রংপুর বিভাগ সম্পূর্ণভাবে bangladesh এর বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। দ্বিতীয় চিকেন নেক bangladesh এর হলো চট্টগ্রাম করিডোর। দ্বিতীয়টি 28 কিলোমিটার দীর্ঘ চট্টগ্রাম করিডোর, যা দক্ষিণ ত্রিপুরা থেকে একেবারে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এটি bangladesh এর অর্থনৈতিক ও রাজনৈতিক কেন্দ্রের একমাত্র সংযোগ এবং ভারতের চিকেন নেকের চেয়েও এটা সরু, এর চওড়াটা কম। তো ভারতের বর্তমান প্রতিরক্ষা কৌশল হচ্ছে আগে শিলিগুড়ি করিডোরকে নিশ্চিত করতে, তাদেরকে দুর্গীকরণ, তাদের নিরাপত্তাকে সুরক্ষিত করতে, সেটা হচ্ছে bangladesh এর যে এই যে রংপুর করিডোর আছে সেটাকে নেয়া, সেটাকে দখল করা, সেটাকে কেটে দেয়া। আবার বলছি, দখল করা নয়, ওটাকে মুক্তাঞ্চলে পরিণত করা, ওটা bangladesh এর থাকবে বলেই আমাদের কাছে খবর। এছাড়া ত্রিশক্তি কর্পস এবং নতুন গঠিত ব্রহ্মাস্ত্র কর্পস সহ ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ড এই অঞ্চলে তাদের উপস্থিতি বৃদ্ধি করেছে। সবই করেছে, কিন্তু অপেক্ষা ছিল bangladesh এর ভেতর থেকে bangladesh এর মানুষকে নিয়ে একটি প্রতিরোধী বাহিনী তৈরি করা, সেটা করা গেছে। সুতরাং এবার ফায়ার। আগেই বলেছি, রংপুর ডিভিশনের কিছু এলাকা ইতিমধ্যেই মুক্তাঞ্চল হয়ে গেছে। খবর পাচ্ছি ত্রিপুরার দক্ষিণাঞ্চলেও যুদ্ধ প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। তবে ওই যে বললাম, bangladesh কে দখল করতে চায় না ভারত। ভারত অন্যের জমি দখলকারী দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় না, চায়নিও কোনোদিন। শুধু চেয়েছে ভারত বিরোধী ভূমিকা থেকে পিছিয়ে আসুক bangladesh। সেটা সম্ভব যদি এই মুহূর্তে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে দলটিকে রাজনৈতিক মূলধারায় ফেরার সুযোগ দেয় bangladesh সরকার। এটা না করলে শুধু রংপুর ডিভিশনে অভিযান করে চুপ হয়ে বসে থাকবে না ভারত। অভিযান হবে ত্রিপুরা থেকে চট্টগ্রামেও। দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়।
ডক্টর ইউনূস সরকার একের পর এক ভুল পদক্ষেপ নিচ্ছে। কোনো সরকার যখন কর্তৃত্ববাদী হয়ে ওঠে, স্বৈরাচার হয়ে ওঠে, তখনই সেই সরকারগুলো ভুল পদক্ষেপ নিতে বাধ্য হয় অথবা ভুল পদক্ষেপের মধ্যে যায়। আর ডক্টর ইউনূস সরকার সম্পর্কে তো এখন অনেকেই খুব খোলামেলা মন্তব্য করছেন যে এই সরকার নিজেই ফ্যাসিবাদী হয়ে উঠেছে, তো তার জন্য তো ভুল পদক্ষেপ গ্রহণ করাটা খুবই স্বাভাবিক। এই কথিত অন্তর্বর্তী সরকার তো নিজেই একটি পক্ষ, যে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে তাদের দলীয় কর্মকাণ্ড পরিচালনা করছেন, রাজনীতি করছেন উন্মুক্ত অবস্থায়, তাদের প্রতিপক্ষ হয়ে উঠেছে। আবার ডক্টর ইউনূস সরকারের প্রধান প্রতিপক্ষ নিঃসন্দেহে Awami League, আওয়ামী লীগকে ঠেকানোর জন্য, দমনের জন্য যা যা করার করছে, তাদের বিরুদ্ধে অবশ্যই অনেক অভিযোগ রয়েছে। কেন এই কথাগুলো বলছি? বলছি হচ্ছে ঠিক কর্তৃত্ববাদী সরকার বলি, স্বৈরাচারী সরকার বলি কিংবা ফ্যাসিবাদী সরকার বলি, যাই বলি না কেন, সেই সরকারগুলোর চরিত্র অনুযায়ী আরেকটি পদক্ষেপ গ্রহণ করেছে। গণমাধ্যমগুলোর উদ্দেশ্যে তারা একটি বিবৃতি দিয়েছে। কি বিবৃতি? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোনো ধরনের বক্তব্য বা অডিও প্রচার করা হলে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। কি বলছে বিবৃতিতে? গণমাধ্যমকে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার অডিও সম্প্রচার বা প্রচার থেকে বিরত থাকার জন্য কঠোরভাবে সতর্ক করছে অন্তর্বর্তী সরকার এবং জানানো হয়েছে যে এই ধরনের কার্যকলাপ সন্ত্রাস বিরোধী আইন 2009-এর আওতায় গুরুতর লঙ্ঘন। আচ্ছা বলুন তো একটু, যে এই যে নির্দেশনাটি হতে পারে আইনের মধ্য থেকেই তারা এই নির্দেশনাটি দিয়েছে, কিন্তু এই যে অবাধ তথ্য প্রবাহে, না আমি বলছি না যে সরকার যে অবাধ তথ্য প্রবাহের সুযোগ সৃষ্টি করেছে, গ্লোবালি এই ইনফরমেশন টেকনোলজির যুগে কোনো ধরনের টেকনোলজি রিলেটেড রিলেভেন্ট এই ধরনের বক্তব্য প্রচার বন্ধ করা যায়?
ধরে নিলাম যে bangladesh এর যে 40-45টা টেলিভিশন চ্যানেল রয়েছে, শত শত প্রিন্ট ভার্সন রয়েছে, তাদের আবার ইউটিউব চ্যানেল রয়েছে, এগুলোর কোনোটিতেই শেখ হাসিনার বক্তব্য বা অডিও প্রচার করলো না। তাতে কি এমন লাভ অর্জন করবে সরকার? এবং শেখ হাসিনার যে অডিওগুলো আপলোড করা হয় ইউটিউবে, সব কি এখান থেকে করা হয়? দিল্লি থেকে করা হচ্ছে কিংবা অন্য কোনো রাষ্ট্র থেকে করা হচ্ছে, যুক্তরাষ্ট্র থেকে করা হচ্ছে, কিভাবে ঠেকাবে সরকার? এতে বরং সরকার তার কর্তৃত্ববাদী বলি স্বৈরাচারী কিংবা ফ্যাসিবাদী চরিত্রের বহিঃপ্রকাশ ঘটালো আবার, এবং শেখ হাসিনার বক্তব্যের প্রতি মানুষের আগ্রহটা আরো বেশি করে জন্মাবে। যেহেতু টেলিভিশন চ্যানেলগুলো প্রচার করবে না বা পত্রিকাগুলোর বা এই টেলিভিশন চ্যানেলগুলোর যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে সেগুলোতে প্রচার হবে না, মানুষ খুঁজে নেবে অন্য অন্য জায়গা থেকে, দেখে শেখ হাসিনা কি বললো আজকে, সেখানে হিট পড়বে বেশি এবং প্রচারও বেশি হবে। আমরা দেখেছি যে এই যে দুদিন আগে আরও একটু ভুল পদক্ষেপ নিয়েছিল, আওয়ামী লীগের দলীয় কার্যালয় খোলা হয়েছে নাকি দিল্লিতে কিংবা কলকাতাতে, এমন একটি খবর ছড়িয়ে পড়লো, বিভিন্ন গণমাধ্যমে এলো, আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি বাংলা সহ। তো ভারত সরকারের প্রতি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতি দিয়ে জানালো যে ভারতের মাটি ব্যবহার করে আওয়ামী লীগ সেখানে দলীয় কার্যালয় খুলে তারা সন্ত্রাসবাদী তৎপরতা চালাচ্ছে bangladesh এ। এবং ওই বিবৃতি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি মন্তব্য করেছিলাম যে সরকার একটি হাস্যকর এবং নিজের জন্য বিব্রতকর একটি সিদ্ধান্ত নিয়েছে এই বিবৃতিটি দেওয়ার মাধ্যমে, এবং বলেছিলাম যে ভারত কি আনসার করবে, ঠিক তাই বলেছে। ভারত অস্বীকার করলো যে না, আমাদের মাটি ব্যবহার করে কেউ এই ধরনের কার্যক্রম পরিচালনা করছে না। এবং বলেছিলাম যে দলীয় কার্যালয়ের কি কোনো সাইনবোর্ড সেখানে আছে যেটিকে প্রমাণ হিসেবে ধরে পররাষ্ট্র মন্ত্রণালয় এই বিবৃতি দিল, এবং ভারত কি বলবে এক্ষেত্রেও সেটি আমি বলেছিলাম এবং তাই বলল। তো যে বিবৃতিটি মানে শুক্রবার দেওয়া হলো শেখ হাসিনার অডিও বা বক্তব্য প্রসঙ্গে, সেখানে কি বলা হচ্ছে? ফৌজদারি অপরাধে দণ্ডিত এবং গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত পলাতক আসামি শেখ হাসিনার অডিও প্রচার করা আইনত নিষিদ্ধ। আইনত নিষিদ্ধ বা আদালত করেছে কিনা হয়তো আইন এটি পারমিট করে, কিন্তু এই আইনের দোহাই তো শেখ হাসিনার সরকার বা আওয়ামী লীগ সরকারও আমাদের সামনে উপস্থাপন করেছিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের ক্ষেত্রে। তারেক রহমানের বক্তব্য প্রচারে নিষেধাজ্ঞা জারি করা হলো, লাভ কি হয়েছে? তারেক রহমান তো সেখানে বসে রীতিমতো বিএনপির যে দলীয় বৈঠকগুলো তাতে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত হচ্ছিলেন, তিনি দলীয় নির্দেশনা দিয়েই যাচ্ছিলেন। কি হয়েছে তাতে? এতটুকু কোনো ধরনের সমস্যা কি বিএনপির হয়েছে বা তারেক রহমানের হয়েছিল? হয়নি তো। এবং তারেক রহমানের বক্তব্য প্রচারের কারণে কোনো কোনো গণমাধ্যমের মালিককে আবার কারাগারে যেতে হলো, যদিও তখনও এই আইনটি হয়ে পারেনি, নির্দেশনাটি দিয়ে পারেনি সরকার, তারপরেও ঘটনাটি ঘটেছিল। এমনকি যারা বিদেশ থেকে হেট স্পিচ ছড়ানোর মাধ্যমে দেশকে অস্থিতিশীল করছে, হাতে গোনা দুই তিনজন পলাতক টোকাই ইউটিউবার, তারা নানানভাবে জঙ্গিবাদকে উৎসাহিত করছে, নির্বাচন যাতে না হয় সেই চেষ্টা করছে, এই bangladesh কে মৌলবাদী সাম্প্রদায়িক রাষ্ট্রে পরিণত করার জন্য তারা প্রকাশ্য চেষ্টা করছে। এই ইউটিউবের মাধ্যমেই তো বন্ধ করা গেছে।
হ্যাঁ, ইউটিউবের কাছে অনুরোধ জানিয়ে বা আবেদন করে যথাযথ যুক্তি উপস্থাপন করে যদি ইউটিউব এটি বন্ধ করে দিত, তাহলে সারা বিশ্বের সংশ্লিষ্ট ব্যক্তি বা শেখ হাসিনা বলি যাই বলি না কেন তাদের বিরুদ্ধে বন্ধ করা যেত। কিন্তু ইউটিউব তো সেটি করবে না, খুব সহজে করবে না। যে বিবৃতিটি
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। আসলে আওয়ামী লীগ কি নির্বাচনে আসার যোগ্য বা তারা কি যোগ্যতা রাখে? তারা যেই হত্যা মামলা বা হত্যায় অভিযুক্ত হয়েছে, স্বৈরাচার হিসেবেই কিন্তু এখন আদালত থেকে প্রমাণিত হয়েছে এবং গতকাল আবার আদালত থেকে ঘোষণা দেওয়া হয়েছে শেখ হাসিনার কোনো বক্তব্য যদি কোনো মিডিয়াতে প্রচার করা হয় তাহলে কিন্তু সেই সময় ব্যবস্থা নেওয়া হবে, অর্থাৎ সেই মিডিয়া হয়তো বন্ধ করা হবে, না হলে যে কোনো ধরনের শাস্তির ব্যবস্থা করা হবে। দর্শক, একভাবে বলতে গেলে bangladesh এ হাসিনা বলতেই নিষিদ্ধ। তবে এই নিষিদ্ধের কারণ হতে পারে bangladesh এর রাজনৈতিক অঙ্গনে ভয়াবহ একটা কাণ্ড। ভারত যেহেতু খেপে উঠেছে, যুক্তরাষ্ট্রও খেপে উঠেছে, সেহেতু আওয়ামী লীগের কপাল খুলতে পারে, ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের তো ঘুম হারাম হয়ে যেতে পারে। কারণ আওয়ামী লীগ যদি একবার কামব্যাক করতে শুরু করে তাহলে কিন্তু bangladesh এর যত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী আছে, ছাত্ররা আসে এবং এই ধরনের উদ্যোগ যারা নিয়েছিল যে সমস্ত নেতাকর্মীরা, তাদের কিন্তু কচুকাটা করবে, এর বাইরে কিছু না। তো দর্শক, দেখা যাক পরবর্তী আপডেট আসতেছে খুব দ্রুত, তাই সবাইকে রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এমনই গোপন এবং আনকমন কিছু news দেখার জন্য। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।